রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি এবং মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির বিরুদ্ধে বামফ্রন্টের গণকনভেনশন। আগামী সপ্তাহে একাধিক গণফ্রন্টকে আন্দোলন এবং প্রতিবাদ কর্মসূচি নেওয়ার নির্দেশ দিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু।
রাজ্যের সর্বত্র ব্যাপকভাবে কোথাও মিছিল করে, কোথাও পথসভা করে, কোথাও ছোট মাঝারি সভা করে এবং কোথাও হাট সভা করে, যাই হোক সব দিক থেকে মানুষকে বাজারে হাটে মানুষকে প্রচারের মধ্যে নিয়ে আসা, এবং সেটা হচ্ছে রাজ্যের সর্বত্র বামফ্রন্টগতভাবে করতে হবে।
শিয়ালদার কাছে মৌলালি যুব কেন্দ্র আয়োজিত এই কর্মী কনভেনশনে বক্তৃতা করেন সিপিআই নেতা স্বপন বন্দ্যোপাধ্যায়, আরএসপি নেতা মনোজ ভট্টাচার্য, ফরওয়ার্ড ব্লক নেতা রণেন চট্টোপাধ্যায়, সিপিএম নেতা মোহাম্মদ সেলিমরা।
এই যে লড়াইগুলো দেখছেন Sandeshkhali থেকে বিভিন্ন জায়গায়, এই লড়াইটা মূলত আগে জমিদাররা জমি দিয়ে দিয়েছিল, বাধ্য করেছিল বামপন্থীরা জমিদারকে এত জমি হোল্ড করতে দেবো না আমরা। সেই জমিটা উদ্ধার করেছিল বামপন্থীরা অপারেশন বর্গার মধ্য দিয়ে। আমাদের রাজ্যে এই অপারেশন বর্গার কাজ সবচেয়ে দ্রুত শুরু হয়েছিল বর্ধমান জেলা।
Sandeshkhali তে যা হয়েছে, একেবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণ পর্যন্ত যা হচ্ছে, গোটা দেশে যা হচ্ছে, এই হিউম্যান ডিগনিটি, এবং যখন হিউম্যান ডিগনিটির প্রশ্ন আসে তখন সবচেয়ে বেশি শিশু, বয়স্ক এবং মহিলারা আক্রান্ত হয়, মোস্ট ভালনারেবল সেকশন। সে যোদ্ধা, জমিদার, রাজা, মহারাজাদের সময় থেকে হয়েছে, যুদ্ধ বিগ্রহ হয়েছে, দাঙ্গা হাঙ্গামা হয়েছে, সন্ত্রাসের সময় তাই হয়। যেহেতু সফট টার্গেট, মহিলাদেরকে ব্যবহার করা as a tools of exploitation, subjugation, বশ্যতা স্বীকার করানোর জন্য।
শুক্রবারের এই গণকনভেনশনে স্বল্প বক্তৃতায় Sandeshkhali র মানুষের আন্দোলনের কথা তুলে ধরেন প্রাক্তন সিপিএম বিধায়ক Nirapada Sardar.
Sandeshkhali র খবর সকলেই দেখেছেন। Sandeshkhali র যে ঘটনা ঘটেছে এই সময়কালের মধ্যে আমাদের বেঁচে থাকার লড়াইটাকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে মাত্র, যদি আমরা আগামী নির্বাচনে সেটাকে গোটা রাজ্যে ইস্যু হিসাবে তুলে ধরতে পারি। দু হাজার এগারোর পর থেকে Sandeshkhali র মা বোনেদের উপর অত্যাচার শুরু হয়েছিল। সেই অত্যাচার শুরু যখন হয়েছে তখন থেকেই আমরা বিধানসভাতে তা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু বিধানসভাতে আমাদের কথা গুরুত্ব দেওয়া হয়নি। যত দিন গেছে তত Sandeshkhali র মানুষের পাট্টা জমি লুট হয়েছে, বর্গাদার উচ্ছেদ হয়েছে। যত দিন গেছে মা বোনেদের ইজ্জত নিয়ে দুর্বৃত্তরা খেলা করেছে।
সেই দুর্বৃত্তদের বিরুদ্ধে Sandeshkhali র মা বোনেরা ঘুরে দাঁড়ানোর মতন সাহস পায়নি। আসলে বামপন্থার শক্তি দুর্বল, তাই সেটা সম্ভব হয়নি।
নিজের বক্তৃতায় তৃণমূল সরকারের বিরুদ্ধে একশো দিনের টাকায় দুর্নীতির অভিযোগও করেন নিরাপদ।
তাহলে আমাদের বুঝতে অসুবিধা হয় না, বেশিরভাগ প্রকৃত জব কার্ড হোল্ডার যাদের গতরের টাকা যারা পাবে তারা বেশিরভাগই বঞ্চিত হবে, বাকি টাকা চলে যাবে সব বেনামি জব কার্ড হোল্ডারদের কাছে।